নমস্কার বন্ধুরা, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। কিছু চিকেন ছিল ফ্রিজে, ভাবলাম কি বানাবো কি বানাবো, মাথায় আসলো পকোড়াই বানিয়ে নিই। এবার পকোড়াটাকে ম্যারিনেশন করে নিব। দিয়ে দিয়েছি লবণ, হলুদ, ডিম দুটো দিয়েছি, তাতে দিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ি, কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়েছি, কাঁচা পেঁয়াজ দিয়েছি, কেটে রাখা পেঁয়াজ, আর আদা আর রসুন পেস্ট করে নিয়েছি, আর একটা লেবু দিয়েছি, ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব গরম মশলা। গরম মশলা দেওয়ার পরে আমি দিয়ে দিব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার একটু মাখিয়ে নিয়ে একটু দিব বেসন। বেসন মাখিয়ে নিয়ে আধা ঘন্টা ম্যারিনেশন করে রেখে দিব। তারপরে এপাশে কড়াই বসিয়ে নিব। কড়াইতে আমি তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে যাবে, তারপরে আমি ম্যারিনেশন করে রেখেছিলাম, এবার একটা একটা করে দিয়ে দিব, দিয়ে ভেজে নিব ভালো করে। এবার আমি নেড়ে নিব এপাশ ওপাশ করে। আর এত সুন্দর খেতে টেস্টি হয়েছিল না, মুচমুচে যেরকম হয়েছিল ক্রিস্পিও সেরকম হয়েছিল। আপনারাও একবার ট্রাই করতে পারেন। এবার হয়ে গেছে, তুলে নিব এটাকে। এবার একটা পাত্রে সাজিয়ে নিয়েছি, দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে। এবার আমার ভাই খেয়ে বলবে, রিভিউ দিবে কীরকম হয়েছে। যদি ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিবেন।